আজ কান্দির ব্লক কনভেনার কমিটির ডাকে একটি ফ্যাসিবাদ বিরোধী পথসভা অনুষ্ঠিত হয় মহলন্দী ডাঙ্গাপাড়া মোড়ে। এই সভায় উপস্থিত ছিলেন ডিডিসিপিডিআর মুর্শিদাবাদ জেলা সভাপতি মনভোলা চৌধুরী মহাশয় এবং জেলা মহিলা নেত্রী পুষ্পশ্রী চৌধুরী মহাশয়া। এছাড়া উপস্থিত ছিলেন সরকারি আইনজীবী তাপস কুমার আচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই সভায় ফ্যাসিবাদদের বিরুদ্ধে আলোচনায় আলোকপাত করেন মনভোলা চৌধুরী। ডাঙ্গাপাড়া থেকে স্টাফ রিপোর্টার, DNTV বাংলা।
স্থগিত ছিল। এখন আমরা পুনরায় পথসভা শুরু করব। শুভবুদ্ধি।
যে সিপিডিআর এর ডাকে আজকে কান্দি ব্লকের রাহুল সাহেবের নেতৃত্বে মহলন্দি ডাঙ্গাপাড়ায় একটা পথসভা হল। এই পথসভায় আমরা উপস্থিত ছিলেন আমাদের এখানে আমরা সত্যি গর্বিত শ্রী মনভোলা চৌধুরী মহাশয়, ডিসিপিডিআর জেলা সভাপতি এবং সরকারি আইনজীবী মাননীয় শ্রী তাপস চ্যাটার্জি মহাশয়, জেলা মুর্শিদ রাজ্য ডিসিপিডিআর জনাব সাইদুজ্জামান আলো সাহেব, উনি অসুস্থতার কারণে আমাদের এখানে পৌঁছাতে পারেননি। তবে সর্বাঙ্গীনভাবে খুব সুন্দর রাহুল সাহেব, ডালিম সাহেব, পল্টু সাহেব এবং সকলের উপস্থিতিতে এবং পরিশ্রমে আজকে সর্বাঙ্গীন এই পথসভা হলো।
মূল উদ্দেশ্য হচ্ছে সর্ব জাতি নির্বিশেষে একত্র হয়ে কাজ করা। এখানে কে কোন পার্টি আমরা করছি বা আমরা কে ধর্ম আমরা না পারি, তাহলে আমরা কোনো কাজ সাধ্য করতে পারবো না। কাজী নজরুল ইসলাম বলে গেছেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। অতএব এখানে আমরা হিন্দু মুসলিমের যে বিভেদ একটা।
আজকে আমাদের কান্দি ব্লক কনভেনার কমিটির ডাকে এই মহলন্দি ডাঙ্গাপাড়ার মোড়ে একটি ফ্যাসিবাদ বিরোধী পথ পথসভা অনুষ্ঠিত হয়েছে। এই পথসভায় উপস্থিত আছেন সরকারি আইনজীবী
ম্যাডাম, জেলা সভাপতি এটা নিতে পারতেন
আচার্য, এছাড়াও উপস্থিত আছেন মহিলা নেত্রী পুষ্পশ্রী চ্যাটার্জি, এছাড়াও জেলা সহ সম্পাদক হাটুদা এবং মহিলা সংঘ নেত্রী সাবিনা ম্যাডাম থেকে শুরু করে সকলেই সেখানে উপস্থিত ছিলেন।
সাবিনা
এবং ফ্যাসিবাদী শক্তি সারা দেশ জুড়ে যেভাবে ফ্যাসিবাদী কায়েম করার চেষ্টা করা হচ্ছে এবং একটা চক্রান্ত করে পরিকল্পিতভাবে এই ফ্যাসিবাদী শক্তি কায়েম করার চেষ্টা করছে, আমরা ডিসিপিডিআর এই ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে মূলত আমাদের এই পথসভার বক্তব্য হচ্ছে এই, এই দেশে এই দেশ সবার, এই দেশে সবার সর্বধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের বেঁচে থাকার অধিকার আছে, এদেশে সকল মানুষের কাজ করার অধিকার আছে, সকল মানুষের অধিকার সমান। আমরা ডিসিপিডিআর এই কথাতে বিশ্বাস। তাই সেই উপলক্ষেই এবং আগামী দিনে যে অশুভ শক্তি মানুষ বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে যে অশুভ শক্তির দিকে বিভিন্ন চক্রান্তে পড়ে যে অশুভ শক্তিকে দিকে মানুষ চলে যাচ্ছে, তারই যে সচেতন করার চেষ্টা, এই সব কিছুর বিষয় নিয়ে আজকের আমাদের এই পথসভা। আপনার কিছু জানার থাকলে জানান।
সেই সঙ্গে ডিএনটিভি বাংলার সমস্ত দর্শককে আমার প্রণাম।